শূন্য থেকে শূন্যের পথে। এইভাবেই একদিন সবাই পর হয়ে যায়, আর আমিগুলো একা হয়ে যায় স্বার্থময় জগতের শূন্যতার বাসরে একাকী নিদ্রা যাপন দেখতে দেখতে। বিছানায় ছড়িয়ে থাকা ফুলগুলো বিদ্রুপ করে যখন, সত্যের সাথে ঘটে পরিচয়। এটাই তো সত্য। বিনিময়ের পালার সমাধি ঘটেছিল সেদিন, যেদিন দানের ভাণ্ডার হয়েছিল শূন্য। আমি হয়েছিল একা আর তুমি পূর্ণ। দানের পাত্রে যখন কেবল নীল আকাশ, তোমার হাতে চারা গাছ, বাগান সাজানোর অপেক্ষা। শূন্য ভাণ্ডারে মাটি নাই, জল নাই, শুধুই বাতাস। তোমার হাতে চারা গাছও জানে, বাতাসে বুক ভরে, পেট ভরে না। নেই পাত্রে, তাই আজ নেই কোনো কাজ। এতদিন ছিল ছবি আঁকার পালা, বদলেছে নাটক, মঞ্চে এখন মেটানোর খেলা। অবশেষে ডাস্টারে হাত মুছে যায় সব, ক্যানভাস থেকে ক্যানভাসে আঁকা যত ছবি। সত্যকে দেখিয়েছ তুমি, আর আমি ক্ষণ থেকে ক্ষণে হয়েছি ঋণী। এখন শুধুই বেলা শেষের গান। এখন আর ধরা নয়, ছেড়ে যাওয়ার পালা। সত্যরঞ্জন, ঋণ মেটাতে যতই পথ হাঁটা ততই বাড়ে ঋণ। আমি হয় আরো দিন, সারা হয় না সারা কোনো দিন, দিনান্তে অবশেষ। শূন্য থেকে শূন্যের পথে বাউলের বেশ, শূন্য হাতে পথ চলা।